আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, দেখছেন ওপেন the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। আপনারা কি দেখতে এবং শুনতে পাচ্ছেন ক্লিয়ার? আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আন্তর্জাতিক বিশ্বের বেশ কিছু খবর জানাবো, সাথে বাংলাদেশকে বা বাংলাদেশের আগামীর সামরিক খাত কতটুকু উন্নত হতে পারে বা আগামী দিন বাংলাদেশ প্রতিবেশী শত্রুর হাত থেকে নিজেকে রক্ষায় কি কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারে সে বিষয়গুলো আলোচনায় রাখব। ফ্রান্স থেকে ইউক্রেন 100 রাফায়েল যুদ্ধ বিমান কিনবে। কেন ফ্রান্স হঠাৎ করে রাফায়েল বিক্রি করছে? কারণ ফ্রান্সের এই রাফায়েল ভারত যখন ব্যবহার করেছে পাকিস্তানের বিরুদ্ধে, তখন পাকিস্তান বেশ কিছু রাফায়েলকে ধ্বংস করেছে, আর সে কারণে ফ্রান্সের মার্কেট ধস নেমেছে। ইউক্রেন যুদ্ধরত অবস্থায় রয়েছে রাশিয়ার সাথে, তাই ইউক্রেনের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ। এই সময় ইউক্রেন প্রায় 300 মিলিয়ন মার্কিন ডলার বা তারও বেশি তারা পাচ্ছে গোপন একটি পথ থেকে। এই টাকা দিয়ে তারা অস্ত্র কিনবে ফ্রান্স থেকে। এই টাকাটা পেল কোথায় ইউক্রেন? রাশিয়ার যে বিভিন্ন ব্যাংকে রাশিয়ার যে টাকা ছিল, ইউক্রেনের সাথে যুদ্ধের কারণে মার্কিনীরা স্যাংশন দিয়ে অনেক ধনকুবের বা অনেক বড় বড় অ্যাকাউন্টগুলোকে আটকে দিয়েছে আমেরিকা। ফলে এই টাকাগুলো, রাশিয়ার এই টাকাগুলো হাতিয়ে নিয়েছে তারা, এবং সেই টাকাগুলো তারা এখন ইউক্রেনকে দিচ্ছে অস্ত্র কেনার জন্য। রাশিয়া ঠিক পাকিস্তানের পরামর্শ বলি, পাকিস্তানের টেকনিকটা ব্যবহার করছে এক্ষেত্রে। কি করছে রাশিয়া? যেহেতু ভারতের রাফায়েলকে ধ্বংস করতে পেরেছে চীন এবং তুর্কি প্রযুক্তি ব্যবহার করে পাকিস্তান, সেহেতু ইউক্রেন যেহেতু কিনছে ফ্রান্স থেকে রাফায়েল, তাহলে এখন ইউক্রেনকে মোকাবেলা করতে হলে রাশিয়া কি করতে হবে? তাই তারা এখন J-10C PL-15 যুদ্ধবিমান এবং মিসাইল এ দুটো নিতে যাচ্ছে চীন থেকে রাশিয়া। ইন্টারেস্টিং ব্যাপার হলো, চীন যেহেতু তার যুদ্ধ বিমান ব্যবহার করেছে আর তুর্কি যেহেতু ইলেকট্রনিক ওয়ারফেয়ার, রাডার সিস্টেম বলি, টেকনোলজি আদার্স যেগুলো তুরস্ক থেকে পেয়েছে পাকিস্তান ব্যবহার করে ভারতকে নাকাল করেছে, তাই তারা এই পরিকল্পনা নিয়ে এখন মাঠে নামছে। বলা হচ্ছে পাকিস্তান আর ভারতের মধ্যে যে যুদ্ধের ঘণ্টা বাজছে, যে কোনো সময় এটা শুরু হয়ে যাবে। তার আগে ভারত ইন্টারন্যাশনাল লবিকে স্ট্রং করছে, তাই তারা নেপথ্যে ডকুমেন্টেশন তৈরি করছে যে ভারতে আক্রমণগুলো হয়েছে এগুলো পাকিস্তান করেছে, এটা প্রমাণে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো এর মধ্যে তুরস্ক ঢুকে পড়েছে পাকিস্তানে। তুরস্কের সামরিক বিশেষজ্ঞরা গোপনে পাকিস্তানে ঢুকে বিভিন্ন রকম আধুনিক অস্ত্র ইনস্টলেশন করছে। এটা বলছে কে? ভারত। ভারতের গণমাধ্যম বলছে চীন এবং তুরস্ক প্রত্যক্ষ পরোক্ষ দুভাবেই সহযোগিতা করছে পাকিস্তানকে। তাই তারা এই সিস্টেমগুলোকে অকেজো করতে দখলদারদের ইসরায়েলের বিভিন্ন টেকনোলজি কিনেছে সাম্প্রতিক কয়েকদিনের মধ্যে, এবং এই সাম্প্রতিক টেকনোলজি মানে ইসরায়েলের টেকনোলজিগুলো ভারত পেয়েছে শুধু নয়, ভারতকে ইসরায়েল থেকে সেই ডেলিগেটরা এসে সামরিক প্রযুক্তি বা যুদ্ধের যে কর্মকৌশল বা আধুনিক যে প্রযুক্তি, এই বিষয়গুলো শেখানোর জন্য, হাতে কলমে শেখাবার জন্য দখলদারদের বিশেষজ্ঞরা এখন ভারতে অবস্থান করছে। এর মধ্যে নেভাল চিফ আমেরিকান, তিনিও ভারতে এসেছেন এবং একটি বোম্বার্সের ছবি দেখা গেছে যেটা ভারতে অবস্থান করছে, মার্কিন বোম্বার্স। এই জিনিসগুলোর মধ্যে আমেরিকা বলছে যে না, তাদের সাথে একটা 10 বছরের সামরিক চুক্তি হয়েছে। এর অর্থ এই না যে ভারতকে তারা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে সহযোগিতা করবে। এটি হলো মানে আমেরিকার বক্তব্য। এখন যে নতুন প্রশ্নটি তৈরি হয়েছে সেটি হলো যে পাকিস্তানের সাথে যুদ্ধটা লেগে গেলে ভারতের পক্ষে দাঁড়াবে কি আর পাকিস্তানের পক্ষে দাঁড়াবে কি? ইতিমধ্যে ভারতের পক্ষে ইসরায়েল ছাড়া আর কোনো রাষ্ট্রকে দেখা যাচ্ছে না। এতদিন মনে করা হতো ইরান নামক দেশটিও থাকবে ভারতের পক্ষে, কিন্তু কয়েকদিনের মধ্যে দেখা গেছে ইরানের যে সীমান্ত রয়েছে, সিস্তান বালুচিস্তান, এই পয়েন্টগুলোতে ইরান ভালো স্ট্রাইক করছে এবং সে ভারী অস্ত্র মোতায়েন, সেনা মোতায়েন করেছে। পাকিস্তানের সাথে ইরানের মধ্যে একটি গোপন চুক্তি হয়েছে, সেটি হলো দখলদাররা যদি ইরানে কোনো প্রকার আক্রমণ করে সেক্ষেত্রে পাকিস্তান তাদের সহযোগিতা করবে, আর ভারত যদি পাকিস্তানে কোনো আক্রমণ করে সেক্ষেত্রে ইরান পাকিস্তানকে সহযোগিতা করবে। এটি বিভিন্ন মিডল ইস্টের গণমাধ্যমের তথ্য। এরই মধ্যে পাকিস্তানের সাথে সৌদি আরবের সামরিক চুক্তি হয়েছে এবং সেই চুক্তিটিতে স্পষ্ট বলা আছে যে পাকিস্তানে কোনো আক্রমণ করলে সৌদি মনে করবে তার উপর আক্রমণ এবং তারা একজোট হয়ে আঘাত করবে। সৌদি আরবে যদি কোনো আক্রমণ করে কেউ, তাহলে পাকিস্তান মনে করবে এটা তার উপরও আক্রমণ, তারা নিউক্লিয়ার সহ ঝাঁপিয়ে পড়বে সে শত্রুর বিরুদ্ধে একজোট হয়ে। তো এই চুক্তিটির পর বলা হচ্ছে কাতার সহ আরো কয়েকটি আরব ধনী রাষ্ট্র পাকিস্তানের সাথে গোপন একটি চুক্তির পথে হাঁটছে এবং এটা আমরা দেখলাম বহুদূর এগিয়েছে। তো এই মুহূর্তে ভারত এইসব কারণে অনেক রকম সমীকরণ নিয়ে বসছে যে পাকিস্তানকে আঘাত করলে কি কি উত্তর আসতে পারে। তাই বাংলাদেশ সীমান্তে শিলিগুড়ি পয়েন্টে, চিকেন নেক পয়েন্টে ভারত অনেক সেনা মোতায়েন, ভারী অস্ত্র মোতায়েন এবং যুদ্ধ বিমান, 22টি যুদ্ধ বিমান মোতায়েন করেছে। পাশাপাশি পাকিস্তান সীমান্তেও একইভাবে তারা সামরিক শক্তি বৃদ্ধি করছে, পাশাপাশি চীনের সীমান্তেও বৃদ্ধি করছে। তো ভারতের গণমাধ্যমগুলো বলছে যে বাংলাদেশ সীমান্তটা কেন তারা, প্রশ্ন উঠছে যে বাংলাদেশ সীমান্তে কেন তারা ভারী অস্ত্র এবং সেনা মোতায়েন করছে। তারা মনে করছে চীন পাকিস্তানের পরামর্শে ডক্টর ইউনূস সরকার চিকেন নেকে কোনো বড় রকম পরিকল্পনা আঁকতে পারে, আর সেটি হলো গ্রেটার বাংলাদেশ, যে জন্য তারা সর্বোচ্চ সতর্ক থাকছে। এখন কয়েকটা প্রশ্ন তৈরি হচ্ছে, চীন, ইরান এবং পাকিস্তানের মধ্যে সম্পর্ক টানাপোড়েন থাকে সবসময়, যেমন আফগানের সাথে পাকিস্তানের সম্পর্ক টানাপোড়েন। তো ইরান কি তার অন্যতম মিত্র ভারতকে ছেড়ে পাকিস্তানের পক্ষে দাঁড়াবে? তো এর বিবরণটি ইরানের গণমাধ্যম দিয়েছে এভাবে, সাম্প্রতিক যে যুদ্ধটা হলো 12 দিনের যুদ্ধ, দখলদার ভার্সেস ইরান, তো সেই যুদ্ধে দেখা গেছে প্রচুর ভারতীয়রা যারা রয়ের হয়ে কাজ করছে, তারা মোসাদের হয়ে কাজ করেছে ইরান রাষ্ট্রের বিরুদ্ধে, এবং ইরান যাদেরকে ফাঁসি দিয়েছে, ইরান যাদেরকে গ্রেফতার করেছে রাষ্ট্রের বিরুদ্ধে গোয়েন্দাগিরির জন্য, এর মধ্যে বেশ কজন ভারতীয় পাওয়া গেছে। সূত্রগুলো বলছে যে ভারত থেকে ইরানে যাওয়ার জন্য ভিসা ফ্রি সুবিধা ছিল, তো ইতিমধ্যে সেটি ইরান সরকার তুলে নিচ্ছে, কারণ ভারতীয়রা ইরানে ঢুকে যেই অপারেশনটি হয়েছিল, দখলদারদের সাথে যুদ্ধটা হয়েছিল, প্রথম দিন মিসাইল অ্যাটাকে পুরো ইরানকে লন্ডভন্ড করে দেয় দখলদাররা। আর তার পেছনে যেই এজেন্টরা কাজ করেছে, গোপন থাকা এজেন্টরা কাজ করেছে, তাদের মধ্যে অনেকেই ছিলেন মোসাদ এজেন্ট এবং তাদেরকে সহযোগিতা করেছিল রয়ের মোসাদ এজেন্ট, অর্থাৎ তারা ভারতের শ্রমিক হয়ে ইরানে ঢুকেছেন, কিন্তু তারা কাজ করছিলেন রয়ের, কিন্তু তারা হয়ে গেছে মোসাদের। অর্থাৎ র আর মোসাদকে এক পাল্লায় নিয়ে আসা হয়েছে, এক ফ্রেমে নিয়ে আসা হয়েছে। তো ইরান বলছে যে তাদের রাষ্ট্রের বিরুদ্ধে তাদের অন্যতম মিত্র বন্ধু ভারতের লোকেরা যে ষড়যন্ত্র করছে, আলী খামেনির সরকার বলছে এই জন্য তাদের ভিসা ফ্রি সুবিধা বন্ধ, ভারতীয়দের দ্রুত দেশ ত্যাগ করতে বলা হয়েছে, ইরানকে ত্যাগ করতে বলা হয়েছে যাদের বিরুদ্ধে অভিযোগ আসছে বা যাদেরকে সন্দেহ করা হচ্ছে।
তো ঠিক এ কারণে ইরানের মাসুদ পেজেশকিয়ান বা আয়াতুল্লাহ আলী খামেনি সরকার তারা মনে করছে যে এই সময় তাদেরকে তাদের বন্ধু, প্রতিবেশী বন্ধু দেশ পাকিস্তানের সাথে সম্পর্ক বৃদ্ধি করা উচিত। কেউ মানুক আর না মানুক, কেউ বলুক আর না বলুক, কেউ ভাবুক আর না ভাবুক, পৃথিবীর একমাত্র সামরিক শক্তির দিক থেকে এয়ারফোর্স বলি আর পারমাণবিক বা নিউক্লিয়ারের কথা বলি, পাকিস্তান এক নম্বরে রয়েছে সামরিক শক্তির দিক থেকে মুসলিম রাষ্ট্রের মধ্যে। তো ইরান এবং পাকিস্তানের মধ্যে প্রধানমন্ত্রী পর্যায়ে, প্রেসিডেন্ট পর্যায়ে, পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে, আলাদা ডেলিগেট, হাই অফিসিয়াল পর্যায়ে অনেকগুলো বৈঠক হয়েছে, একে অপরের দেশে এসে। ইরানের প্রেসিডেন্টও পাকিস্তান সফর করে গেছে। তো সবকিছু মিলে এই সময়টাতে এসে 2024-25-এ এসে ইরান পাকিস্তানের মধ্যে সকল দূরত্ব গুছে গেছে এবং তাদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়েছে। পাকিস্তান বলছে প্রকাশ্যে না পারি অন্তত গোপনে হলেও ইরানকে আমরা সহযোগিতা করব, ঠিক ইরানও তাই বলেছে। আর এ কারণে মাইনকা চিবাই বলি বা একটা কি বলবো, মাইনকা চিবাই বলি, বড় রকম চিবাই পড়ে গেছে ভারত। একদিকে শক্তিশালী চীন, যাদের সাথে ভারত যুদ্ধে টিকে থাকার মতো কোনো অবস্থা নেই, যাদেরকে রীতিমতো আমেরিকা এখন ভাবছে, ভয় পাচ্ছে। এবং ভারত পাকিস্তান যুদ্ধে যে তুর্কি এবং চায়না প্রযুক্তি ব্যবহার করে ভারতকে কয়েক ঘন্টার মধ্যে আকাশ থেকে মাটিতে ফেলে দিল পাকিস্তান, সেটাও নরেন্দ্র মোদী সরকারের টেনশনের কারণ। পাশাপাশি একটা বিশাল সীমান্ত রয়েছে বাংলাদেশ ভারতের, এখানেও মনে করা হচ্ছে সাম্প্রতিক সময় পাকিস্তানের যে গুরুত্বপূর্ণ সেনা অফিসাররা বাংলাদেশে এসছেন, joint chief of staff Shamsher Mirza সহ আরো যারা এসছেন, বলা হচ্ছে যে তারা বাংলাদেশের সেনা নৌ বিমান বাহিনীর সাথে দেখা করেছে। এখন তারা পাকিস্তান চাইছে বাংলাদেশকে আরো স্ট্রং করতে, ভারতের প্রতিবেশী হিসেবে তাদেরকে স্ট্রং রাখতে, যাতে ভারত বড় কোনো আঘাত করতে না পারে পাকিস্তানে আর বাংলাদেশে, আর আঘাত করলেও বাংলাদেশের রিটালিয়েটটা করতে পারে খুব স্ট্রংলি। তাই প্রফেসর ইউনূস সরকারের বেশ কজন গুরুত্বপূর্ণ ব্যক্তি পাকিস্তান এবং চীন সফর করেছেন এবং তুরস্ক সফর করেছেন। এ কারণে বাংলাদেশের চিটাগং এবং নারায়ণগঞ্জে দুটো ড্রোন ফ্যাক্টরি তৈরি হচ্ছে, আদার্স আরো অস্ত্র তৈরির ফ্যাক্টরি তৈরি করছে বাংলাদেশ এবং তুরস্ক যৌথভাবে। পাশাপাশি পাকিস্তানকেও সম্পৃক্ত করা হচ্ছে, পাকিস্তান থেকে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ ব্যক্তিদের এনে বাংলাদেশের ট্রেনিং এর ব্যবস্থা করা হচ্ছে। আর চীনের কাছ থেকে বাংলাদেশ আরো আধুনিক প্রযুক্তি পাওয়ার জন্য J-10C এবং 17 থান্ডার সহ আরো যুদ্ধ বিমান কেনার ব্যাপারও কথাবার্তা চলছে, মানে চূড়ান্ত পর্যায়ে। প্রশ্ন হলো, এই মুহূর্তে ইউনূস সরকার চলে গেলে আসলে কি হবে?
কিছু সিস্টেম মানে কিছু মাধ্যম বলছে যে 54 বছর বাংলাদেশের এয়ারফোর্স বা নেভিতে বা সেনাবাহিনীতে বাংলাদেশের সংখ্যা যাই হোক না কেন, প্রযুক্তিগতভাবে আধুনিক অস্ত্রের দিক থেকে বাংলাদেশ অনেক পিছিয়ে আছে। তার প্রধান কারণ বাংলাদেশে যারাই ক্ষমতা ছিল, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি, তারা প্রত্যেকে ভারতকে ওই মুচ লেখাটা দিয়েই আসে যে আমরা ক্ষমতায় আসলে এগুলো কিনবো না, আমরা ডোরা সাপ হয়ে থাকবো, কোনো বিষ থাকবে না। তো এবার ইউনূস সরকার এসে যেই চীন, পাকিস্তান, তুরস্কের দৌড়ঝাঁপ শুরু করেছে, মোটামুটি মাথা নষ্ট হয়ে গেছে ভারতের। কিন্তু এই পর্যায়ে এসে বাংলাদেশকে এখন পাকিস্তান এবং তুরস্ক বারবারই মেসেজ দিচ্ছে যে তুমি দ্রুত এই কাজগুলো চুক্তিবদ্ধ করে ফেলো। কি তোমার সাগরে দখল সাম্রাজ্যবাদীদেরকে মোকাবেলা করতে হলে কোনটা হচ্ছে তো তোমাদের এইটা লাগবে, আকাশে তোমরা টিকে থাকতে হলে এটা লাগবে, তারপরে স্থলে তোমাদের টিকে থাকতে হলে এটা লাগবে। এই টোটাল বিষয়গুলো বাংলাদেশ সরকারের কাছে তুলে ধরেছে চীন, পাকিস্তান এবং তুরস্ক। ফলে বাংলাদেশ সরকারও একটা পরিকল্পনা নিয়ে আগাচ্ছে। এখন যে বিষয়টি তৈরি হয়েছে, আসছে লড়াইতে ভারত পাকিস্তানের যুদ্ধে ইরান, চীন, তুরস্ক, বাংলাদেশ দাঁড়াচ্ছে পাকিস্তানের পক্ষে, আর ভারতের পক্ষে প্রতিবেশী কোনো দেশ এই মুহূর্তে নেই, আছে দূরের দখলদার দেশটি। আর ব্যালেন্স অবস্থা থাকবে পশ্চিমা দুনিয়া, কারণ ইতিমধ্যে পাকিস্তান যখন ভারতের বিরুদ্ধে অপারেশন সিঁদুর এবং বুনিয়ানুম মারসুসের রেজাল্ট পেয়ে গেল, অর্থাৎ শেষ পর্যন্ত বুনিয়ানুম মারসুস বিজয়ী হয়েছে, তখন আন্তর্জাতিক বিশ্ব এটা ভাবতে বসেছে যে পরাজিত শক্তিকে সাপোর্ট দিব নাকি বিজেতাকে আমরা সাপোর্ট দেব। এক্ষেত্রে ভারত কোণঠাসা হয়েই তারা নয়াদিল্লির আক্রমণের পর সেই আক্রমণটা পাকিস্তানের ঘাড়ে চাপাতে, দোষ চাপাতে নানান রকম গেম তৈরি করছে। এই পরিস্থিতির মধ্যে এখন যেটি হচ্ছে, বাংলাদেশ সরকারকে বলা হচ্ছে দ্রুত আপনারা এই আধুনিক প্রযুক্তিগুলো কিনে ফেলেন ফেব্রুয়ারি নির্বাচনের আগেই। কারণ হলো, বা চুক্তিবদ্ধ করে কিছু অন্তত নিয়ে নেন, বাকিগুলো অটোমেটিক আসবে। চীন থেকে, তুরস্ক থেকে, পাকিস্তান থেকে, আদার্স যে দেশগুলো আছে সেখান থেকে এই পরামর্শ দেওয়া হয়েছে। বাংলাদেশ সরকারের সেনাবাহিনীর মধ্যেও এটা নিয়ে আলোচনা চলছে এবং প্রসেসিং চলছে বলা হচ্ছে কয়েকটি সূত্রের। এবং তুর্কি কয়েকটি সূত্রের সাথে আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি, তারা বলেছে যে আমাদের বাজার দেখে গেছে, চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, চূড়ান্ত সিদ্ধান্ত হলেই প্রোডাকশনে যাবে এবং বাংলাদেশ এই আধুনিক অস্ত্রগুলো পাবে। প্রশ্ন হলো, বাংলাদেশ কি 54 বছর ধরে যে নতজানু পররাষ্ট্রনীতি এবং সীমান্তে মাথা নিচু করার যে অবস্থাটি ধরে রেখেছিল, এটা কন্টিনিউ করবে নাকি বাংলাদেশ পাকিস্তানের মতো সীমান্তে নিজেকে বাঘ হিসাবে দেখাবে? কারণ পাকিস্তান সীমান্তে ভারত একজনকে মারলে পাকিস্তান প্রতি উত্তরে চারজন কি পাঁচজন মারবে, সবসময় এটাই হবে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ মার খেয়ে যাবে নাকি পাকিস্তানের মতো জবাব দেবে, এটা নিয়েও ব্যাপক আলোচনা চলছে। তবে প্রফেসর ইউনূস সরকারের সঙ্গে এরদোয়ান সরকার, শি জিনপিং সরকার কিংবা শাহবাজ শরীফ সরকারের মধ্যে আলোচনা চলছে। এখন এই মুহূর্তে বাংলাদেশকে মনে রাখতে হবে, দক্ষিণ এশিয়াতে যে চ্যালেঞ্জ তৈরি হয়েছে সেই চ্যালেঞ্জ কেবল মুখের দেশপ্রেম দিয়ে চলবে না, অস্ত্র কেনার জন্য বাংলাদেশকে আরো শক্ত অবস্থানে নিতে হবে। বাংলাদেশ রাষ্ট্রে এক বছরে যে টাকা লুটপাট হয়, নেতারা চুরি করে, রাজনীতিকরা চুরি করে, প্রশাসনের আমলারা চুরি করে, সেই টাকা যদি সেভ করা যায় বাংলাদেশের মোটামুটি অস্ত্র দিয়ে একটা মানে বড় রকম ফাইট করার অবস্থা তৈরি করা যাবে। কিন্তু বাংলাদেশ তো দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়া একটি রাষ্ট্র, এখানে যে সরকারি আসুক তারাই দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়। এখন দেখার বিষয় আগামী দিনে বাংলাদেশের রাজনীতির পরিবর্তন ঘটলে কোন দিকে যাবে, নাকি সেই আগের মতোই জুজুর ভয়ে বাংলাদেশ মাথা নিচু করে হরিণের মতো শরীরটা উপরে দিয়ে গর্তে মুখ লুকিয়ে রাখবে। আমরা জানি যে আমাদের সেনাবাহিনীর, বিমান বাহিনীর, নৌবাহিনীর কাছে আধুনিক তেমন কোনো অস্ত্র নেই, তারা মিয়ানমারের সাথে লড়াই করে টিকে থাকার মতো অবস্থা নেই। এই ক্ষেত্রে বাংলাদেশকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। পাকিস্তান, চীন এবং তুরস্ক যে অফার দিচ্ছে, এই অফারগুলো এই সময় লুফে নিতে হবে, কারণ এই দেশগুলো অস্ত্র বিক্রি করছে এটাই শুধু নয়, এই দেশগুলো বাংলাদেশকে তাদের প্রয়োজনে ব্যবহার করতে চাইছে। কারণ চিকেন নেক যদি বাংলাদেশে হাত দিতে পারে তাহলে তিব্বতটা হয়ে যাবে চীনের, আর বাংলাদেশ যদি গ্রেটার বাংলাদেশ গড়ার মোটামুটি কয়েক ধাপ এগুতেও পারে, পাকিস্তান কাশ্মীরকে স্বাধীন করে দেবে, জম্মুকে। তো অনেক রকম প্ল্যান প্রোগ্রাম আছে তাদের মধ্যে। এখন আমরা ভোট দিয়ে আসলে কাকে বিজয়ী করব? ভারতীয় কোনো তাবেদার, নাকি বাংলাদেশের জন্য যে চ্যালেঞ্জ, মানে ভারতের জন্য যিনি চ্যালেঞ্জ হবেন দেশপ্রেমিক কোনো দলকে, সেটা হয়তো আমাদের ভোটাররাই বিবেচনা করতে পারবেন। এখন বাংলাদেশ একটি চ্যালেঞ্জিং মুহূর্তে রয়েছে, আর এই চ্যালেঞ্জিং মুহূর্তে অবশ্যই প্রতিবেশী রাষ্ট্রের সাথে বাংলাদেশের বন্ধুত্ব বাড়িয়ে আধুনিক অস্ত্রগুলো এখন ঘরে তোলা খুব জরুরি, বলতে পারি ফরজি আইন হয়ে গেছে। নতুবা ভারত এই যে আমাদের শিলিগুড়ি পয়েন্ট, আরো কয়েকটা পয়েন্টে তাদের সেনা যে মোতায়েন করেছে, এতে করে যে কোনো সময় তারা নিজেরাই একটা ফেক অ্যাটাক করে, নিজেরা নিজেদের উপর অ্যাটাক করে বলবে বাংলাদেশের জঙ্গিরা অ্যাটাক করেছে বলে বাংলাদেশের উপর সামরিক স্ট্রাইক শুরু করে দিতে পারে। তাই দ্রুত সময় বাংলাদেশকে এখন আমাদের যারা বন্ধু রাষ্ট্র আছে তাদের কাছ থেকে ভারতকে মোকাবেলায় দ্রুত অস্ত্র কিনে ঘরে তোলা এখন জরুরি হয়ে পড়েছে। দর্শক, আজকের